এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ফিরল বামেদের লাল দুর্গ, মীনাক্ষী মুখার্জিকে ঘিরে ঐতিহাসিক জনজোয়ার। দু হাজার ছাব্বিশের আগেই তবে কি লাল ঝড়? না, এখনও জয় পায়নি সিপিআইএম, কিন্তু তার আগেই জনজোয়ার, জনস্রোত, বাজনা মিছিল, তারই এক ঝলক দেখে নিন শুরুতেই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই বাংলার রাজনীতিতে স্পষ্ট হয়ে উঠেছে পরিবর্তনের সুর। সেই পরিবর্তনের সবচেয়ে জোরালো বার্তা বার্তা কিন্তু উঠে এলো মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে। একসময় বামেদের অপ্রতিদ্বন্দ্বী লাল দুর্গ হিসেবে পরিচিত এই বিধানসভা এলাকায় আবারও কিন্তু দেখা গেল লাল পতাকার দাপট। হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত জনজোয়ার এবং শাসক শিবিরের জন্য স্পষ্ট সতর্কবার্তা। সিপিআইএমের ডাকে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা সহ জানায় সাধারণ মানুষ এবং তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানায় সাধারণ মানুষ, ছাত্র, যুব এবং শ্রমজীবী মানুষের ঢল। লাল ঝান্ডা, বাজনা মিছিল এবং স্লোগানে একেবারে প্রকম্পিত হয়ে ওঠে হরিহরপাড়ার রাজপথ। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই যে জনসমাজ জনসমাবেশ কার্যত প্রমাণ করে দিল হরিহরপাড়া আবারও কিন্তু বামেদের হাতেই ফিরছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল যে মুর্শিদাবাদে সিপিআইএমের কতটুকু দাপট এবং উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই সমবায় নির্বাচনে বাম জোটের জয় এই এলাকায় শাসক দলের ভিত কিন্তু নাড়িয়ে দিয়েছিল এবং সেই জয়ের ধারাবাহিকতায় এবার বিধানসভা কেন্দ্র জুড়ে কিন্তু বামেদের প্রতি মানুষের আস্থা কিন্তু প্রত্যাশা চোখে। শাসক দলের দমন নীতি, দুর্নীতি, ভোট সন্ত্রাস এবং গণতন্ত্র ধ্বংসের বিরুদ্ধে ক্ষোভ জমতে জমতেই আজ তা রূপ নিচ্ছে প্রকাশ্যে জনসমর্থনে। সিপিআইএমের নেতৃত্বের যে স্পষ্ট দাবি, মুর্শিদাবাদে আর শাসক দলের নিরাপদ ঘাঁটি নেই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে জেলার মোট বাইশটি আসনের মধ্যে অন্তত দশটি আসনে বাম প্রার্থীরা শক্ত অবস্থানে রয়েছেন এবং বহু কেন্দ্রে সরাসরি জয়ের লড়াইয়ে কিন্তু নামতে প্রস্তুত। হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের ছাব্বিশের জয় কার্যত নিশ্চিত বলেই মনে করছেন বাম শিবির।
রাজনৈতিক মহলের মতে এই জনজোয়ার শুধুই একটি কর্মসূচি নয়, এটি ছিল পরিবর্তনের গণঘোষণা। মুর্শিদাবাদের মানুষ বুঝিয়ে দিয়েছে, ভয় আর সন্ত্রাসের রাজনীতি আর চলবে না। লাল পতাকার নিচেই বিকল্প খুঁজছে মানুষ। হরিহরপাড়া থেকে যে লাল বার্তা উঠে এলো তা গোটা মুর্শিদাবাদ জুড়ে কিন্তু ছড়িয়ে পড়েছে। যদি এই ধারা বজায় থাকে তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মুর্শিদাবাদ জেলা থেকে একেবারে হতে পারে শাসক দলের সবচেয়ে বড় ধাক্কা। এবং লাল দুর্গে ফের বাজছে সিপিআইএমের বাজনা, আর সেই সুরেই কিন্তু এগোচ্ছে বদলের রাজনীতি। দু হাজার ছাব্বিশের আগেই কিন্তু লাল ঝড়ের পূর্বাভাস হরিহরপাড়া মুর্শিদাবাদে ফিরল বামেদের লাল দুর্গ। মুর্শিদাবাদের শাসক শিবিরে কিন্তু কাঁপুনি, একেবারে হরিহরপাড়ায় মীনাক্ষী মুখার্জিকে ঘিরে জনজোয়ার। লাল পতাকায় ঢেকে গেল হরিহরপাড়া। দু হাজার ছাব্বিশে বামেদের কিন্তু স্পষ্ট জয়ের ইঙ্গিত। সমবায় জয়ের পর বিধানসভায় টেক্কা, মুর্শিদাবাদে বামেদের একেবারে বাজনা বাজছে, এক কথায় বলাই যেতে পারে। শাসকের ঘাঁটিতে কিন্তু ফাটল। হরিহরপাড়ায় হাজার হাজার মানুষের কিন্তু ঢলে লালের কিন্তু একটা প্রত্যাবর্তনের ইঙ্গিত। এবং দু হাজার ছাব্বিশের আগে কিন্তু বার্তা মুর্শিদাবাদের পথে পথে সিপিআইএমের দাপট। হরিহরপাড়া থেকে বদলেই কিন্তু ডাক, মুর্শিদাবাদে কিন্তু দশটি আসনে বামেদের শক্ত কিন্তু টেক্কা দেওয়ার কিন্তু সম্ভাবনা। এবং দেখা যাচ্ছে ভয় ভাঙলো, লাল উঠলো মুর্শিদাবাদে কিন্তু। সুতরাং দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে শাসক বিরোধী জনস্রোত কিন্তু একেবারে প্রবল। দু হাজার ছাব্বিশের ভোটের আগে কিন্তু বামেদের জয় জয়কার। মুর্শিদাবাদে হরিহরপাড়ায় ফের লাল দুর্গ, মীনাক্ষী মুখার্জিকে ঘিরে কিন্তু জনজোয়ার। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ভোটের অনেক আগেই বাংলার রাজনীতির ময়দানে কিন্তু স্পষ্ট ইঙ্গিত, বাম শিবিরে ফের ঘুরে দাঁড়াচ্ছে এবং তারাই কিন্তু জ্বলন্ত উদাহরণ দেখা গেল মুর্শিদাবাদের হরিহরপাড়া বিধানসভা এলাকায়। একসময় বামেদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই হরিহরপাড়া আবারও কিন্তু লাল পতাকার রঙে কিন্তু রাঙা। সিপিআইএমের ডাকে আয়োজিত কর্মসূচিতে হাজারো হাজারো মানুষের কিন্তু ঢল নামায় কিন্তু কার্যত লাল দুর্গে কিন্তু পরিণত হয় গোটা এলাকা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির নেত্রী এবং রাজ্য কমিটির পরিচিত মুখ মীনাক্ষী মুখার্জি। তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানান স্থানীয় মানুষ সহ দলীয় কর্মীরা। জনতার উচ্ছ্বাস এবং লাল ঝান্ডার শাড়ি আর বাজনা যেন একেবারে মিছিল মিলিয়ে হরিহরপাড়া কিন্তু রাজপথে তৈরি হয় এক অভূতপূর্ণ রাজনৈতিক আবহ। রাজনৈতিক মহলের মতে হরিহরপাড়া শুধু একটি বিধানসভা কেন্দ্র নয়, এটি কিন্তু বামেদের একটা ঐতিহাসিক লাল দুর্গ। দীর্ঘদিন পরে সেই দুর্গে আবারও কিন্তু জনসমর্থনের জোয়ার দেখা যায় এবং আত্মবিশ্বাসে কিন্তু ভরপুর বাম শিবির। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই কিন্তু সমবায় নির্বাচনে বাম মহাজোট যে সাফল্য পেয়েছে তা এই অঞ্চলে বামেদের সাংগঠনিক শক্তি কিন্তু আরও দৃঢ় করেছে। সিপিআইএম নেতৃত্বের দাবি, মুর্শিদাবাদের জেলায় মানুষ শাসক দলের ব্যর্থতা, দুর্নীতি এবং দমননীতির বিরুদ্ধে রায় দিতে প্রস্তুত। তারই প্রতিফলন হিসেবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসনের মধ্যে অন্তত পক্ষে দশটি বিধানসভা আসনে কিন্তু বাম প্রার্থীরা শক্ত টেক্কা দিতে চলেছেন, এমনই কিন্তু সম্ভাবনা এখনই সবচেয়ে বেশি কিন্তু আলোচিত। এক এদিনের যে বাজনা মিছিল এবং লাল ঝান্ডার যে আবির্ভাব শুধু একটি কর্মসূচি নয়, বরং তা ছিল কিন্তু পরিবর্তনের একটা বার্তা। হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে দিল মুর্শিদাবাদ পথ দেখাতে, একেবারে মুর্শিদাবাদের পথ দেখাতে কিন্তু প্রস্তুত বামেরা। দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই যে জনজোয়ার, নিঃসন্দেহে কিন্তু শাসক দলের শিবিরে চিন্তা বাড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে মুর্শিদাবাদের জেলা বামেদের কাছে কিন্তু বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। এবং হরিহরপাড়া থেকে কিন্তু যে লাল বার্তা উঠে এলো তা কিন্তু গোটা জেলা জুড়েই একেবারে ছড়িয়ে পড়েছে, এমনটাই কিন্তু এখন রাজনৈতিকের একেবারে রাজনৈতিক বাস্তব চিত্র। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।